হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তোমরা কি জানো আমি কোথায় এসেছি? এই গঙ্গারামপুরে দুয়ারগা দেখতে চলে এসেছি। কে কে গঙ্গারামপুরে দুয়ারগা দেখছে আমাকে অবশ্যই জানাবেন। আমি এখন ভিতরে যাই, ভিতরে যাই কি কি দেখি তোমাদেরকে জানাবো। দেখে একটা বোর্ড দেখতে পেলাম, এটাকে কিছু নিয়ম দেখা আছে। বোর্ডটাকে ভালো করে ভেতরে দেখে নিলাম, এবার ভিতরে যাব। চলো বন্ধুরা, আমার পিছন পেছন আছে। ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, চলো দেখি। ভেতরে থেকে আমি চারিপাশটা দেখে নিলাম। আমার জিনিসগুলো দেখে খুব ভালো লাগছে। এদিক এদিক এগিয়ে যাচ্ছি, চলো এবার ভিতরে যাই। আমি এখানে এসে দেখি কত বড় একটা পুকুর। আমি এখন আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। খুব সুন্দর পাথর। ওয়াও, এখানে মাটির নিচেও পাথর, ইটগুলাতেও পাথর, নিচেও পাথর। খুব সুন্দর, এখানে কি সুন্দর পাথর। আবার ভিতরে যেতে হবে, চলো চলো। এই দেখো, এখানেও কি সুন্দর পাথর, এখানে আবার দুইটা পাথর আছে। চলো আস্তে আস্তে ভিতরে যাই। দেখো ভিতরেও কত সুন্দর সুন্দর পাথর। তোমরা কে কে ভালো লাগছে আমাকে লাইক করে দাও আর কমেন্টও দিয়ে দিবা। এই দেখো আমাদের এখন ঘরে ঘরে কি সুন্দর লাগতেছে, এইগুলো সাজাইছে, এটা কি যেন কি সুন্দর লাগছে। কি সুন্দর সুন্দর ছোট ছোট ইট। আমার আমার কেউ ইটগুলাকে কি সুন্দর সুন্দর ইট। চলো বাড়িতে নিয়ে যাই মনে হচ্ছে। ওয়াও, আস্তে আস্তে আমরা খুব ভালো লাগছে। ইটগুলো কি কি সুন্দর লাগছে তাই না? ও এখানেও তো ইট, খুব সুন্দর লাগছে ইটগুলাকে দেখে। এখানে কি সুন্দর সুন্দর লেখা আছে, এটা কি লেখা হতে আমি জানি না তো। ওয়াও, কি সুন্দর ইট, ভালো ইট তো। এখানে আবার একটা কিছু লেখা আছে না, এটা কি রে? এটা তো কবরস্থান। ই মা, এটা তো দাদু মরে গেছে রে। তাড়াতাড়ি পালাই, তালা মারা, ভিতরে ঢোকা যাবে না, অন্যজন এসে চুরি করে নেবে তালা খুলে। জন্য ঘুরতে এসেছি, দাদা, দিদা, মামা, আমার দাদা। ওয়াও, এটা আবার কি জিনিস, সুন্দর লাগছে দেখছি তো। ওয়াও, এটা তো একদম ইট, এগুলো কি সুন্দর লাগছে। চলো এবার ওইদিকে যাই। আমরা সেই মজা করছি, কেউ তো জানেই না। দেখো এটাকে উঠাই দিলাম একটা কাকা। দেখো এখানে যেন একটা কিছু ছিল, এগুলো শক্ত নয়, ভাঙ্গা ছিল, তাই বলে আজকে উঠে দিল। একটু এদিকে উঠে দেখলাম এগুলোর মধ্যে খুব ভালো লাগলো। আমরা আবার ফটো তুলেছি, কি সুন্দর লাগছে তাই না? আমার মামা তো আছে তো, তাই জন্য নিচে আছে। দেখো এটা মরা কবরস্থান, এখানে আমার দাদা ঢুকে গেছে। খুব সুন্দর লাগছে কিন্তু ছবিটা, তাই না? তাই জন্য কমেন্ট আর ভিতরটা জানাই দিতা। এখানেও তো খুব সুন্দর সুন্দর ইট আছে। ওয়াও, কি সুন্দর লাগছে তাই না? তোমরাও বলবা খুব সুন্দর সুন্দর আছে তাই না?
এখানে আবার অনেক সার আছে, লেখা আছে, এখানে আছে ওয়ান জিরো। এগুলো কিন্তু কি সুন্দর সুন্দর। এগুলো আমার দাদা, এগুলো আমার দাদা দেখাচ্ছে, কি সুন্দর লাগছে কিন্তু। এই নদীটা খুব সুন্দর, তাই না? তো দেখো না, এই কুকুরটার নাম না ধল দেখি, খুব সুন্দর লাগছে, তাই না? এই দেখো, এটা কত বড় পাথর। চলো আমরা ওখানে যাবো। ওই দাদা, ও আমার দাদা কোথায় পেয়ে গেল রে?
ওয়াও, কি সুন্দর
দাদা না না মামা, পাথরগুলো তো আরো সুন্দর।
ইমা,
সত্যিতে চলো দেখি এই পাথরটা, ও কি সুন্দর কিন্তু। এগুলো পাথরগুলো কি সুন্দর। তো আবার যাওয়ার রাস্তা আছে, দেখো একবার। ওই দেখো, যাওয়ার আগে রানীগুলো আগে স্নান করতে আসতো, সবাই বসে থাকতো, রানীগুলো বসে থাকতো। খুব সুন্দর লাগছে, তাই না জায়গাটা? উঁচু নিচু রাখছে, তাই না? এই বাগানটা দেখছো না? এই বাগানটা পুকুরের পাশে, কত সুন্দর লাগছে। ইটগুলো আছে, যাওয়ার রাস্তা আছে, দেখো সুন্দর বাগান। ডিং ডিং ডিং। আমরা তাই জন্যই ছবি নিল, ছবি তুলে নিলাম। তাদের ঘরে শেষ হয়ে গেল, আমরা তাই জন্য বাড়ি যাচ্ছি। খুব সুন্দর লাগলো, তাই না? আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে যা আছে, আর একটা বাটনও বাড়াই দাও। আমাদের কত ঘুরে যাবে বন্ধুরা।
এই গাছটা কি আগেকারই নাকি?
টাটা, বাই বাই। আবার পরের দিনকে দেখা হবে।